আমরা যারা রাজনীতির খোঁজ খবর রাখি, রাজনীতি বিশ্লেষণ করার চেষ্টা করি, তারা এটা অনুমান করতে পারছিলাম যে বেগম খালেদা জিয়া যখন এত বেশি অসুস্থ হয়ে পড়েছেন তখন তার সন্তান জনাব তারেক রহমান কেন দেশে আসছেন না এখনো, সেটা নিয়ে নানা রকম সমালোচনা চলবে এবং সেই সমালোচনার সীমা মাঝে মাঝে ইত্রামির পর্যায়ে যাবে, সেটা প্রেডিক্ট করেছিলাম এবং তাই হয়েছে, তাই হয়েছে। একটা কথা একটু বলে রাখা ভালো, জনাব তারেক রহমান কেন দেশে আসছেন না, এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে আলোচনা বিতর্ক চলতেই পারে। আমি নিজে বহু জায়গায় বহুবার এই প্রশ্ন ফেস করেছি, আমি কি মনে করি, আমার বিশ্লেষণ কি বলে, এমনকি টিভি টক শোতে আমাকে জিজ্ঞেস করা হয়েছে আমি কি মনে করি, তার কি আসা উচিত কিনা। সো এটা খুবই খুবই ভাইটাল একটা প্রশ্ন। বাংলাদেশের মতো একটা দেশে যখন শেখ হাসিনা পালিয়ে গেছেন তখন জনাব তারেক রহমান দীর্ঘ দীর্ঘ প্রবাস যাপনের পর বাংলাদেশে ফিরে আসবেন, দলের হাল সামনাসামনি ধরবেন, এটা একটা ভ্যালিড চাওয়া। এই চাওয়াটার নানা দিক আছে, এটা বেস্ট অপশন, কোনো সন্দেহ নাই এটা। কিন্তু তিনি আসাটা নিয়ে আসলে কি সমস্যা আছে বা তিনি কিভাবে দেখছেন, দল কিভাবে দেখছে, এগুলোরও পাল্টাপাল্টি কথা আছে এবং আমি স্বীকার করতে প্রস্তুত আছি। এক্ষেত্রে অনেক সময় খুব স্পষ্ট না জবাবগুলো, এক ধরনের অস্পষ্টতা আছে। এই অস্পষ্টতা আবার এই বার্তাও সম্ভবত দেয় যে এমন কিছু আছে হয়তো যেটা আমরা জানি না। যাই হোক, সেটা নিয়ে সমস্যা নাই। এখন বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হয়েছেন তখন বেশ কিছু মানুষ এবং খুব স্পষ্টভাবে জামাতের সাথে অ্যালাইন্ড লোকজন, জামাতের সাথে অ্যালাইন্ড পেজ, ব্যক্তি এটা নিয়ে নানা যে বাজে কথা বলা শুরু করেছেন। বলছিলাম এগুলো ন্যূনতম সভ্যতা ও মেনটেন করেন, এগুলো ইত্রামির পর্যায়ে গেছে। মানে তারেক রহমান কত খারাপ যে তিনি তার মায়ের এই মরণাপন্ন অবস্থায়ও দেশে ফিরছে না। মানে এই হচ্ছে, সব নাকি ঠিকঠাক আছে তারপর আসছেন না, সব ঠিকঠাক আছে কি নেই এটা তারেক রহমানের চাইতে কেউ ভালো জানেন না। আর এই কথাটা বলে রাখা ভালো যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, মানে আমরা কথ্য কথা বলি, সেটা দেখতে পাচ্ছিলাম। পরিস্থিতি এমনই দাঁড়ালো যেন তারেক রহমান একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি তার মায়ের প্রতি সকলের সহানুভূতি, সকলের দোয়াকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানিয়েছেন, বিদেশি অনেক দেশ সাহায্য করতে প্রস্তুত আছে, অন্যান্য দেশ, সেটার কথা বলেছেন এবং তার বিদেশে থাকা বা এখনই ফিরে আসা, মুহূর্তে চলে আসা কেন সম্ভব হচ্ছে না সেটা নিয়েও কিছুটা কথা বলতে বাধ্য হয়েছে। আমি তার বক্তব্যটা একটু পড়ি। তিনি বলছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। খুব ক্লিয়ারলি তিনি কিছু কথাবার্তা বলেছেন, আমরা বুঝতে পারি, আমাদের নিশ্চয়ই মাথায় এটা কাজ করে, কাজ করবে যে তাকে যেভাবে ভিলেইন বানানো হচ্ছে তার জবাবই আসলে তিনি এখানে দিতে চেষ্টা করেছেন এবং সেটা একেবারেই ঠিকঠাকভাবেই তিনি করছেন এবং এটা এভাবেই হওয়া দরকার।
স্পর্শকাতর বিষয় আছে, একক সিদ্ধান্ত না, তার দল আছে বা there some other issues may be involved here, এটা হতে পারে। সেই সব জিনিসকে বিবেচনায় নিয়েই আসলে তিনি এভাবে সিদ্ধান্ত নিচ্ছেন। আমি অনেকে যখন আমাকে বলতেন যে তার তো আসা উচিত, তার না আসায় বদনাম হয়ে যাচ্ছে, দল ঠিক মতো চলছে না, তখন আমি একটা কথা বলার চেষ্টা করেছি যে এই যেসব যুক্তি আমরা দিই, এই যুক্তিগুলো তার জানা না থাকার কোনো কারণ নেই, এগুলো তার নিশ্চয়ই জানা আছে। তিনি দেশে না আসার কারণে কি ধরনের ক্ষতি হচ্ছে, কি ধরনের সমস্যা হচ্ছে, এটা তিনি নিশ্চয়ই জানেন। কিন্তু এরপরও যখন তিনি আসছেন না, তখন আমাদের আসলে এটা মোটামুটি ধরে নিতে হবে, কনভিন্সড হতে হবে যে এর পেছনে কোনো যৌক্তিক কারণ নিশ্চয়ই তার কাছে আছে, যেগুলো আমরা অনেকে জানি না। অনেকে অনেক রকম স্পেকুলেট করি, তার সিকিউরিটি থ্রেট আছে, তার নির্বাচনকে সামনে রেখে আগে আগে আসাটা দলের বা দলের ক্যাম্পেইন বা নির্বাচনে জেতার জন্য সাহায্যকারী হবে, এরকম নানান যুক্তি আছে। What ever it is, বিশেষ করে সিকিউরিটির প্রশ্ন কেউ কেউ আবার বলার চেষ্টা করেন বাংলাদেশের মতো দেশে রাজনীতি করতে হলে ঝুঁকি নিয়ে আসতে হবে, মরলে মরবেন তিনি, সেটা একটা পলিটিক্যাল ক্যাপিটালে পরিণত হবেন। এমনি আমি জানি না এরকম কোনো পরিস্থিতি আছে কিনা, কিন্তু আমি বলি যেন তারেক রহমানকে যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়া যায়, বাংলাদেশ খুব দীর্ঘ সময়ের জন্য একটা অস্থির পরিস্থিতির মধ্যে ঢুকে যাবে, ফর শিওর। বেগম খালেদা জিয়া বেঁচে যদি ফেরেনও তিনি রাজনৈতিক দলকে নিয়ন্ত্রণ করার মতো পর্যায়ে নেই। জনাব তারেক রহমান দীর্ঘ সময়ের দলকে নেতৃত্ব দিয়ে এই দলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে একজন সত্যিকার লিডারে পরিণত হয়েছেন। রাজনীতির খুঁটিনাটি প্রচুর সাফার করেছেন, কিন্তু এগুলো শিখেছেন। তার জায়গায় অনেকে বলতে পারেন তার স্ত্রী কন্যারা আছেন, না, এই দলকে আসলে লিড করার মতো ম্যাচিউরিটি বা সেই পলিটিক্যাল লার্নিং তাদের এখনো হয়ে উঠেছে বলে আমি মনে করি না। ফলে যারা তারেক রহমান যদি না থাকেন, বাংলাদেশ অত্যন্ত বড় একটা অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবে। তখন এই যে যাবতীয় খেলা খেলছে অনেকে, সেই খেলাগুলো খেলতে অনেক বেশি সহজ হবে। আমি আবারও বলছি, আমি নিশ্চিত নই এটা কারণ কিনা, এই কারণের কথা অনেকেই বলেন, সেজন্যই বলছি আসলে তিনি সিদ্ধান্তটা নিক। মায়ের কাছে থাকা, মায়ের স্পর্শ পাওয়া, মাকে স্পর্শ করার ইচ্ছে জনাব তারেক রহমানের চাইতে আর বেশি কারণেই, মায়ের চেয়ে মাসির দরদের বেশি দরকার নেই। এরপরও যখন এই মানুষটা আসছেন না, তখন নিশ্চয়ই এর মধ্যে দল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ইস্যু জড়িত আছে। আমি অন্তত এই ব্যাপারে কনভিন্সড। সেটা যদি হয়ে থাকে, বরং তার কষ্টটা আমরা যেন অনুভব করি। তার মা, আমি গতকালও একটা ভিডিও দিয়েছিলাম, আমার পুরনো একটা ভিডিও যোগ করে, যে দেশের গণতন্ত্রের জন্য, দেশের স্বার্থের জন্য তিনি যেভাবে লড়াই করেছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন, জীবনের আয়ু কমিয়ে দিয়েছেন, ঠিক একইভাবে জনাব তারেক রহমানও তার এই সময়ে, এটুকু আমরা বুঝতে কোনো রকম কোনো দ্বিধা নেই যে তার মন চাইছে মুহূর্তে চলে আসুন, কিন্তু তিনি নিজকে রেস্ট্রিক্ট করছেন। সেটা দল এবং বিএনপির ভালো, বিএনপির ভালো মানে কিন্তু বাংলাদেশেরও ভালো। আমরা বাংলাদেশে একটা মধ্যপন্থী গণতান্ত্রিক দল এই মুহূর্তে এত বড় এটা আছে, এটার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়িয়ে গেছে, এর অনেক স্খলন আছে, অনেক সমস্যা আছে, একে চাপ দিয়ে ট্র্যাকে রাখতে হবে আমাদের ভবিষ্যতেও, এটাও মানি, কিন্তু এটাই আমাদের শেষ আশার জায়গা এখন। সুতরাং যারা তারেক রহমান যা করছেন, আমরা তার এই সিদ্ধান্তের প্রতি আমাদের সমর্থন জানাবো এবং নোংরামি ইত্রামিগুলো যারা করে তাদেরকে সেই ব্যাপারে আমাদের ধিক্কার এবং ঘৃণা জানিয়ে যাব।